হ্যালো এভরিওয়ান, চলুন আপনাদের সাথে শেয়ার করি দুপুরের মেনুতে কী কী ছিল। তো এটা কোনো এক দুপুরের মেনু, আজকের দুপুরের মেনু না আর কি। তো যাই হোক, আমি এখানে নিয়ে নিচ্ছি লাল মুরগি, যেটা শক্ত মুরগি আর কি, সেটা সেটাকে ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এদিক দিয়ে পুরো মুরগিটাই নিয়েছি, অন্য দিক দিয়ে আমি আলু কেটে নিয়েছি আর শুটকি নিয়ে নিয়েছি, এটা হাতে শুটকি। তো শুটকিগুলোকে আমি ভালোভাবে ধুয়ে রেখেছি, পরবর্তীতে আরও একটু ধুইবো আর কি, দেওয়ার আগে আগে, রান্না করার আগে। তো অন্য দিক দিয়ে আমি নিয়ে নিয়েছি চুকাই পাতা। চুকাই পাতা নর্মালি আমি কোনোদিনই খাই নাই, কোনোদিনই না। তো এটা আমার প্রথম অভিজ্ঞতা, প্রথম ট্রাই করতেছি। তো চুকাই পাতাগুলোকে আমি কেটে ভেজে ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর অন্য দিক দিয়ে নিয়ে নিচ্ছি কাঁচামরিচ, রসুন এবং পেঁয়াজ। তো আমি তেলের মধ্যে এগুলোকে এখন টেলে নিব। রসুন, পেঁয়াজ, কাঁচামরিচটা ভালোভাবে টেলে নিচ্ছি। তো টেলে নেওয়া শেষ হলে আমি দিয়ে দিব চুকাই পাতাটা। চুকাই পাতাটা দিয়ে ঢাকনা দিয়ে এখন একটু ঢেকে নিব ভালোভাবে ভাজার জন্য, এবং ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে ঢাকনা দিয়ে ঢেকে দিলে, সময় কম লাগবে। তো আমার পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এখন এটাকে আমি পাটায় বেটে নিব। আসলে চোকাই পাতা কখনোই খাই নাই, এই প্রথম খাইতেছি। আর প্রথম খাওয়ার পর আমার কাছে মনে হয়েছিল যে অনেক টক লাগছে। চোকাই পাতা সত্যিই অনেক চোকা, অনেক টক, তবে খারাপ লাগছে এমন না, তবে প্রথম অভিজ্ঞতা তো তাই বললাম আর কি। আগে কখনো খাইনি বলেই প্রথম প্রথম একটু টকটা মনে হয় বেশি লাগছে। খেয়ে যারা অভ্যস্ত তাদের কাছে হয়তো বা মানে সয়ে গেছে এবং ভালো লাগে আমার কাছে মনে হয়েছে। তো যাই হোক, অন্য দিক দিয়ে আমি চলে যাচ্ছি আলুগুলা এবং শুটকিগুলো ভাজতে। আলু আর এই শুটকির তরকারিটা মানে ভাজাটা আর কি আমার কাছে এত পরিমাণে ভালো লাগবে লাগে কি যে বলবো, মানে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। লাস্ট মুহূর্তে যখন পুরো পুরো একটা ঘ্রাণ বের হয় তখন আরও বেশি ভালো লাগে। যারা একবার কান্নায় এই তরকারিটা তারা খেয়ে দেখবেন খুব ভালো লাগবে। তবে এই শুটকিটা আর আলুটার মধ্যে যদি বেগুন দিতে পারতাম তাহলে হয়তো বেশি ভালো লাগতো। যেহেতু অ্যালার্জি সমস্যা আছে সবারই এখন আমার জানা মতে, তো সে জায়গা থেকে আমরা এখন বেগুন খাই না। নর্মালি বেগুন, চিংড়ি মাছ এগুলো, ইলিশ মাছ এগুলো খুব কম খাওয়া হয়, তবে বেগুনটা একেবারেই খাই না। আর অন্যান্য মাছগুলা ইলিশ মাছ, চিংড়ি মাছ এগুলো লুপ তো সামলাইতে পারি না, তাই মোটামুটি খাওয়া হয় মাঝে মাঝেই আর কি। তো যাই হোক, অন্য দিক দিয়ে আমি মুরগিটা বসিয়ে দিচ্ছি কষাইতে। আসলে মুরগিটা মানে ভুনা ভুনা করবো আর কি, একেবারেই তেমন একটা ঝোল রাখবো না, কষাবো আর কি। তবে এই মুরগিটা সিদ্ধ হতে প্রচুর পরিমাণে সময় নেই। আর যদি কোনো মতে ভুলবশত জয়ফল জয়ত্রী না দেওয়া হয়, মানে জয়ফলটা না দেওয়া হয়, তখন তো সিদ্ধ হতে আরও বেশি সময় লাগে। তো আমি অল্প আছে ভালোভাবেই সিদ্ধ করি, মানে অনেকটা সময় নিয়ে দীর্ঘ সময় নিয়ে রান্না করি আর কি। তাই আমি এক সাইডে আগেই বসিয়ে দিই, অন্যান্য রান্নাগুলো হতে হতে যেন সিদ্ধটা হয়ে যায় আর কি। তো যাই হোক, সিদ্ধ মানে কষাইতেছি, কষানো মোটামুটি ডান। এখন আমি পানি দিয়ে আলু দিব এবং আলু দেওয়ার পরেও আমি এটাকে অল্প পরিমাণে আলু দিয়ে কষিয়ে রান্না করব, মানে ভুনা ভুনা আর কি। আলুটা দিব, আসপিয়ে খেতে খুব পছন্দ করে, ওর ভালো লাগে, তাই ওর জন্য দেওয়া আর কি। আমারও আলু খেতে ভালো লাগে, নর্মালি একটা দুইটা আলু থাকলে ভালো লাগে আর কি। তো যাই হোক, আজ রান্না এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য ফলো দিয়ে সাথেই থাকুন এবং ভালো লাগলে লাইক, কমেন্টস এন্ড শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথেই থাকার জন্য।